ঠিক আছে,
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে
সংগঠনের মধ্যে বক্তব্য দেবে কেন? আপনি দেবেন?
সংগঠনের ভিতর দিয়ে কেউ দিবে?
হুম,
দেন,
আমাদের সংগঠনের কার্যনির্বাহী কমিটির যদি কেউ বক্তব্য দিতে চান তাহলে আপনারা এখানে চলে আসবেন। মাওলানা সালামাতুল্লাহ, আমাদের সংগঠনের ধর্ম সম্পাদক জনাব মাওলানা সালামাতুল্লাহ সালেহি মুফতি আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি সম্মানিত উপদেষ্টা জাগ্রত মির্জাগঞ্জ জনাব মুতাসিম বিল্লাহ মিরাজ, কারি মুফাসসির ডাবল এম এ, উদ্যোক্তা ও সফল ব্যবসায়ী জনাব মুতাসিম বিল্লাহ মিরাজ, খলিফা মুতাসিম বিল্লাহ মিরাজ মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি জাগ্রত মির্জাগঞ্জের সম্মানিত উপদেষ্টা ডিইএফ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সম্মানিত সদস্য আমাদের মির্জাগঞ্জের কৃতি সন্তান জনাব ইঞ্জিনিয়ার সৈয়দ রাশেদুল হাসান রেজাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি ইঞ্জিনিয়ার এমাদুল হক খান। সম্মানিত উপস্থিতি, খলিফা মুতাসিম বিল্লাহ মিরাজ আছে?
আচ্ছা, আপনি বক্তব্য দিবেন?
এই সমাজ কল্যাণ ফাউন্ডেশনের সেক্রেটারি উপস্থিত হয়েছে।
নাম লিখে দেন, আপনারা
জাগত মির্জাগঞ্জ দুই হাজার
নাম লেখুন না,
লিখে দেন, এই
পঁচিশ
নাম লেখ
যে
সালের হাতে নেওয়া সামাজিক
আইবেন কাগজ করে নাম লিখে
লিখে দেন।
জনকল্যাণমূলক অংশ বীরপুণ্য মিলন কল্যাণ ভিত্তিক গরিব ও মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদান,
আপনারা এগুলো আগেই লোড করেন, আপনি কাগজ কলম নিয়ে যান, নোট করেন, দেন, এগুলো দিতে হবে তো।
এর ভিতরে যে থাকে আমি আপনার পড়াচ্ছি।
গরিব ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ প্রদান, শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করা,
বক্তব্য দেবেন না?
বক্তব্য সংক্ষিপ্ত
শিক্ষার্থীদের জন্য
হ্যাঁ,
বক্তব্য কিছু দিবেন না?
বিনামূল্যে ইংলিশ প্রচারের ব্যবস্থা করা।
বক্তব্য দেবে কেডা? আমাকে সংগঠন বক্তব্য দেবে কে?
আজকে মাহে রমজান
আমার
আমাদের রেজা ভাই দিয়ে
আলোচনা সভা ও ইফতার।
মির্জাগঞ্জ সমাজ কল্যাণ
হুম, আচ্ছা, আমি একটা কাজ করি।
এ পর্যায়ে আমাদের মাঝে ইসলামিক আলোচনা পরিবেশন করবেন ইসলামিক আলোচনা পরিবেশন করবেন জনাব খলিফা মুতাসিম বিল্লাহ মিরাজ, কারি মুফাসসির ডাবল এম এ, জনাব খলিফা মুতাসিম বিল্লাহ মিরাজ ইসলামিক আলোচনা করবেন। উপদেষ্টা জাগ্রত মির্জাগঞ্জ।
হ্যালো,
এই এই মির্জাগঞ্জ সমাজ কল্যাণ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল হালিমকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
আলোচনা করুন।